আরে আপু, তুমি এই সময় আমার বাড়িতে?
হ্যাঁ, কেমন আছিস?
খুব ভালো আছি। কি হলো, তোমার মন খারাপ?
তিশা, কে আসছে?
দেখো না, বড় আপু আসছে। আমার তো অনেক ভালোই লাগতেছে, বড় আপু অনেকদিন পর আমার বাড়িতে আসছে।
আচ্ছা আপু যেহেতু আসছে ভিতরে নিয়ে যাও।
ঠিক আছে আপু, ব্যাগ দাও, চলো ভিতরে চলো।
আয় বন্ধু আয়, বস। তারপর দিনকাল কেমন যাচ্ছে?
এই তো দোস্ত যাইতেছে ভালো, তুই তো বেটা আগের মতো সময় দেস না।
আরে সময় দেবো কি করে, আমি জানিসই তো বিভিন্ন ব্যবসার কাজে বিভিন্ন জায়গায় যেতে হয়। আচ্ছা অনেকদিন পরে আমার বাসায় এসেছিস, দাঁড়া আমার বউকে চা দিতে বলি। তিশা, আয় তিশা, কই তুমি? বলছি আমার বন্ধু এসেছে, দুই কাপ চা নিয়ে আসো তো।
আসতেছি।
আচ্ছা শোন, অনেকদিন পরে আমার বাসায় এসেছিস, ভালো মন্দ রান্না হবে, খাওয়া দাওয়া করে তারপরে যাবি।
আরে পাগল, তুই কি বলতেছস? তুই কোনো রান্না বান্না করার দরকার নাই, আমি খাওয়া দাওয়া করবো না, আমি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো। তুই এখন
ভাইজান চা।
দোস্ত উনি কে?
আর বলিস না, আমার ওয়াইফের বড় বোন, ওনার হাজবেন্ড কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর শ্বশুরবাড়ি থেকে বিদায় করে দিছে। এরপর নিজের বাপের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে গিয়েও ছিল, সেখানেও অনেকে অনেক ধরনের কথা বলছে, এই জন্য আমাদের বাসায় এসে আছে। আর তোর ভাবিও অনেক দেখাশুনো করে, তাই আর কি।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা যাই হোক বাদ দে, চা খা।
না দোস্ত, আজকে আর চা খাবো না, তুই থাক, আমার একটু কাজ আছে, জরুরি কাজ, আমার ওটা মনে পড়ে গেছে, আমি আজকে আসি।
আরে কি এমন কাজ আছে, আমি আরো বললাম তুই অনেকদিন পরে আমার বাসায় এসেছিস, ভালো মন্দ রান্না করুক, খাওয়া দাওয়া করে যা,
আর তুই অস্থির হোস না, তুই তো আমার আজকের বন্ধু না, আমি আসবো যাবো এটাই চলবে। আমি এখন যাইতেছি, পরে এক সময় আইসা চা না সব কিছু খাবো, তুই থাক।
অন্তত চা।
আর থাক তো।
এই চায়ের কাপ দুইটা নিয়ে যাও।
লইয়া হো।
আরে ভাইজান, কি করতেছেন? হাত ছাড়েন।
আরে আপনি আমার কথাটা শোনেন, আপনার অতীতে কি হয়েছে না হয়েছে আমি সব কিছু শুনছি, জানছি। আপনারা আমি পছন্দ করে ফেলাইছি। আপনি যদি চান আমি আপনাকে বিয়ে করবো, আপনার বিধবা শাড়ি আর পরে থাকতে হইব না।
আপনি এসব কি বলতেছেন? আমি একজন বিধবা মেয়ে, আর আপনি আমাকে বিয়ে করবেন? না না, এটা সম্ভব না ভাইয়া।
আরে কেন সম্ভব না? আপনি যদি আমার পছন্দ করেন আর আমি যদি আপনার পছন্দ করি তাহলে তো সম্ভব। দুজন দুজনে রাজি থাকলে তাহলে তো আমাকে আর কেউ আটকাতে পারবো না, কোনো সমস্যা হইব না। আর তোমার ফ্যামিলির লোকজনের কাছে আমি কমু, তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না।
না ভাইজান, এটা সম্ভব না। আমি একজন বিধবা মেয়ে, আমি কখনোই পারবো না এসব করতে।
তুমি আমার কথা রাজি হও, বাকিটা সব আমি সামলাই নেব।
না, আমার হাত ছাড়েন।
আপনি এই জায়গায় বসে রয়েছেন আর আমি আপনার পুরা বাড়িতে খুঁজতেছি।
কেন আপনি আমার খুঁজেন কেন ভাইজান?
আমি তোমার যেটা খুশি তুমি রাজি হয়ে যাও, আমি তোমার বিয়া করবো, তুমি কোনো চিন্তা করো না।
ভাইজান আপনি বুঝেন না কেন, আমি একজন বিধবা। আপনার মেয়ে যে বোঝায় যে বিধবার বিয়ে করলে আপনি এলাকায় মুখ দেখাতে পারবেন না, সমাজের মানুষ আপনাকে ছি ছি করবো।
তুমি গুল্লি মারো সমাজে, আমি না খেয়ে থাকলে সমাজকে আমার জিগায়, এই সমাজের কথা তুমি আমার শুনেও না। আমি তোমারে পছন্দ করি, তুমি এখন আমার পছন্দ করলে খালি কও, কাজী অফিসে গিয়া আমরা বিয়া করে ফেলামু। কে কি কইলো না কইলো এগুলা দেখার আর শোনার সময় নাই আমগো।
ভাইজান, যখন এলাকার মানুষ যখন আপনাকে ছি ছি করবে, নানান ধরনের কথা বলবে, তখন আপনি আমার হাতটা ছেড়ে চলে যাবেন, অতএব আমার হাত ধরার দরকার নাই।
আমি তোমার হাত ছাড়ার লেগে ধরি নেই, খালি তুমি রাজি আছো কিনা সেটা কও।
না ভাইজান।
কিরে তুই এখানে কি করতেছস? আমার বউয়ের বড় বোনের লইগা? ও বুঝতে পারছি। সি শেষ
দোস্ত, তুই আসলে যেরকম ভাবতাছিস সেরকম কিছুই না। তুই আমার কথাটা শোন,
চুপ কর, কি শোনাবি? হ্যাঁ, তোর চরিত্র সম্পর্কে না আমার খুব ভালো করে জানা আছে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমার বউয়ের বড় বোনটারেও ছাড়লি না।
মুখ সামলায় কথা ক, নিজের বিবেকের কাছে প্রশ্ন কর, চরিত্র কার খারাপ।
মানে কি কইতে চাইতেছস তুই?
কি কইতে চাইতাছি এটা তুই ভালো করে বোঝার কথা। আমি একবারে খুললে
কি ব্যাপার, এই জায়গাটা চিল্লাচিল্লি হইতাছে কেন?
ও আইসো, এই যে যেই বুইনেরে নিজের বাড়িতে জায়গা দিছো ভালোবাসা, সেই বোন শেষ পর্যন্ত কিনা আমারই বন্ধুর সাথে। জিজ্ঞাসা করো।
ছি আপু, তোমার লজ্জা করলো না? তুমি শেষ পর্যন্ত আমার হাজবেন্ডের ফ্রেন্ডের সাথে এসব করছো? আর এই যে ভাই, আপনাকে বলছি, আপনার তো একটাবার ভাবা উচিত ছিল উনি আমার বড় বোন, আর আপনাকে তো সবসময় আমি বড় ভাইয়ের মতো জানতাম। আপনি আমার বোনের সাথে এটা কিভাবে করতে পারলেন? তাও আবার এইসব, ছি, আমি কিভাবে কথা বলবো, আমার লজ্জা লাগতেছে।
শোনেন ভাবি, আমি আপনাকে একটা কথা বলি, আপনারা যেরকমটা ভাবতেছেন এরকম কিছুই না। আমি আপনার বোনের সাথে খারাপ কোনো কিছু করার উদ্দেশ্য আসিনি এখানে।
আর আপনাদের তো উচিত আপনার বিধবা বোনটাকে কোনো ছেলে দেখে বিয়ে করিয়ে দেওয়া, তাই না? এরকম ঘরে বসিয়ে রেখেছেন, এটা তো উচিত না। কিন্তু আপনারা সমাজের কথা, বিভিন্ন কথা চিন্তা ভাবনা করে বিধবা বোনটাকে ঘরে বসিয়ে রাখছেন। আমি আপনার বোনকে পছন্দ করি, তাই ওকে বিয়ের কথা বলতে আসছিলাম। আর দোস্ত, তুই তুই চরিত্রহীনের কথা বললি না, সময় হলে ঠিকই বুঝতে পারবেন চরিত্রহীন কে বা কি করছে।
ভাইয়া কি বলতেছেন আপনি? কি চরিত্রহীন কি? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি প্লিজ ক্লিয়ার করে আমাকে একটু বলেন না।
থাক ভাবি, আমি এখন আর বেশি কিছু বলতে চাইতেছি না। সময় হলে ঠিকই বুঝতে পারবেন যা আসল কালপিটটা আসলে কে। আমি গেলাম।
আচ্ছা আপু, সত্যি করে একটা কথা বলো তো, ঘটনাটা কি হয়েছে?
কি কোন ঘটনা ওই যে তখন যে ঘটছে ওটা?
হ্যাঁ।
আসলে ওনার কোনো দোষ নাই। আমি অনেক ওনারে অনেক বুঝাইছি যে আমি বিধবা, তো ওনার সমাজের লোক ওনাকে অনেক কথা বলবে, এই জন্য আমি রাজি হচ্ছিলাম না আর কি।
আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি যদি রাজি থাকো তাহলে আমি কথা বলবো, মানে তোমার বোনের জামাইও প্রয়োজন হলে কথা বলবে। তুমি বলো, তুমি কি বিয়ে করতে চাও?
আসলে মাথার উপর তো একটা ছাদ প্রয়োজন, এখন কি করি দেখো তোমাদের যেটা ভালো মনে হয়।
আমি বুঝতে পেরেছি আপু, তুমিও ওনাকে অনেক পছন্দ করো তাই না? সমস্যা নেই, আমি আজকেই ওনার সাথে কথা বলবো, ঠিক আছে? তোমাদের বিয়ের ব্যবস্থা করবো খুব তাড়াতাড়ি। আসলে ভাইয়া কিছু মনে করবেন না, মানে সেদিনের ব্যবহারটার জন্য আমি খুবই দুঃখিত। আমি না জেনে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আজকে আমার বড় বোনের মুখে সত্যটা সব কিছু শুনলাম, ভুল আর দোষ আপনার কোনোটাই নেই। যাই হোক, আমার বোন আমাকে বলল যে আপনি নাকি ওকে বিয়ে করতে চান, ও বিধবা জেনে শুনে ওর দায়িত্ব নিতে চান। এটা শুনে আমি খুবই খুশি হলাম যে আপনার মতো এত ভালো একটা মানুষ, আমার বোন বিধবা জানা সত্ত্বেও আপনি ওর দায়িত্ব নিতে চাচ্ছেন, এটা শুনে আমার খুবই ভালো লাগলো। এখানে আমাদের কোনো আপত্তি নেই, আপনি যদি ওকে বিয়ে করেন, আপনার বাড়িতে নিয়ে যান, তাহলে অনেক ভালোই হবে। আমরা আপনার ফ্যামিলির সাথে কথা বলতে চাই।
শোনেন আপা, আমি আপনাকে একটা কথা বলি। আপনি যে কথাগুলো বলছেন এগুলো একদম সত্য। আর এই সত্যটা পাঁচ দিন আগে পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। এই পাঁচ দিন পরে আমি আপনার বোনকে বিয়ে করা তো দূরের কথা, তার সাথে কথা বলার মতো চিন্তা ভাবনাও করি না। বিয়ের চিন্তা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলুন, কারণ হচ্ছে আপনার বোন একটা চরিত্রহীনা মেয়ে।
হোয়াট? আপনি কি সব যাতা কথা বলছেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমার বোনের বিয়ের ব্যাপারে সেদে সেদে আপনার কাছে বলেছি বলে আপনি আমার বোনের চরিত্র নিয়ে কথা বলবেন আমার বাড়িতে এসে, তাও আবার?
আপা, সেই দিন আপনারা যেরকম আমাকে ভুল বুঝছিলেন, আপা, সেদিন আপনারা আমাকে যেরকম ভুল বুঝছিলেন,
শুরু থেকে আবার দিতে হবে না আমার থেকে? হোয়াট, কি সব যাতা কথা বলতেছেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমি আমার বোনের বিয়ের ব্যাপারে সেদে সেদে আপনার কাছে বলেছি বলে আপনি আমার বোনের চরিত্র নিয়ে কথা বলবেন, তো আবার আমার বাড়িতে বসে?
আপা সেদিন কিন্তু আপনারা আমাকে ভুল বুঝেছিলেন, আর আজকেও আপনি আমাকে ভুল বুঝতেছেন। আপনার বোন আসলে একজন চরিত্রহীন, আর তার থেকেও বড় কথা হলো আপনার হাজব্যান্ডটা একজন চরিত্রহীন। আপনার বোন আর আপনার হাজব্যান্ডের ভিতরে অবৈধ সম্পর্ক আছে।
খবরদার, আর একটা কথা বলবেন না। ও আচ্ছা, বুঝতে পেরেছি এখন নিজেকে বাঁচানোর জন্য আমার হাজবেন্ডকে নিয়ে পড়ছেন, তাই না? ও প্রথমে তো আমার বোনকে নিয়ে বলছেন, তখন আমি কিছু বলিনি, কিন্তু আমার হাজবেন্ডকে নিয়ে আপনি একটা কথা বলবেন আমার বাড়িতে বসে, সেটা আমি মেনে নিব? শুনুন, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আর আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। ও যদি কোনো মেয়ের দিকে কখনো তাকায় সেটা অন্তত আমাকে বলে তারপরে করবে। আমার বড় বোনের দিকেও তাকাবে, আমি এটা কখনোই বিশ্বাস করি না।
হ্যাঁ, আপনি আপনার হাজব্যান্ডকে অন্ধবিশ্বাস করেন আর অনেক ভালোবাসেন, আর এই ভালোবাসার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার হাজব্যান্ড আপনার বোনের সাথে দিনের পর দিন অবৈধ সম্পর্কে লিপ্ত আছে। আপনি হয়তো আমার কথা এখন বিশ্বাস করবেন না, কিন্তু কোনো একদিন সত্যটা আপনার চোখের সামনে ধরা পড়বে। আর তার থেকে বড় কথা, আপনার বোন বিধবা, এটা আমার কোনো সমস্যা ছিল না, আমার ফ্যামিলির কোনো সমস্যা ছিল না, কারণ একটা বিধবা মেয়েকে বিয়ে করতেই পারি, সেটা তো কোনো সমস্যা নেই। কিন্তু একটা চরিত্রহীনা মেয়ে, এটা আমার ফ্যামিলি মেনে নেবে না আপা। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিজের হাজবেন্ডের দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনার চোখেও সত্যটা ধরা পড়বে। আসি।
কি বলতেছিস সব? না, আমি এটা কখনো বিশ্বাস করি না। যদি এটা সত্যি হয় না, তাহলে আমি ওদের দুজনকে কখনো ছাড়বো না। আমি আমি ওদের হাতে নাতে ধরবো, যেভাবে হোক।
এ কি আপনি আপনি আজকেও আসছেন?
তো কি হয়েছে?
তো কি হয় না সেটা বলেন, যদি আমার বোনটা জানতে পারে কি সর্বনাষ্ট হয়ে যাবে বলেন তো।
আরে এত ভয় পাও কেন? ভয় পাইলে কি কোনো কিছু জয় করা যায়? তোমাকে কিন্তু আমি মনে মনে অনেক ভালোবাসি। আহ, কি কষ্টটাই না লাগছিল তোমার হাজবেন্ডটা যখন মারা গেল। আসলে কি জানো, তোমার ছোট বোন, তোমার ছোট বোনকে বিয়ে করতে যখন গেছিলাম না, তোমাকে দেখে না আমার মাথা নষ্ট হয়ে গেছিল। আর মনে মনে খালি ওই আকুতি মিনতি করছিলাম, ইস বড় বোনটা যে কেন আগে বিয়ে হয়ে গেল, তাহলে তো আমি তোমাকেই বিয়ে করতাম।
এখন এখন যাই হবার হয়ে গেছে, যাই হোক আমার বোনের সংসার, আর আমি তো মানে ওর বড় বোন হইতে পারি না ওর মনে কষ্ট দিতে, তাই না? এভাবে না আসাটাই ভালো রুমের মধ্যে।
আহা, তুমি সব সময় না খালি আমার মুডটাই নষ্ট করে দাও। শোনো, তোমার বোন কখনো কিছু জানতেই তো পারবে না। আর তাছাড়া আর আমি তো তোমাকে মনে প্রাণে চাই, তুমি কেন বুঝতে চাও না বলো?
তাই বলে এটা কি ঠিক হচ্ছে?
অবশ্যই ঠিক হচ্ছে। হ্যাঁ, তুমিও তোমার আহ, ইচ্ছাগুলো পূরণ করতে পারছো, যখন যেটা লাগছে আমি তোমাকে দিচ্ছি। আর আমারও তো মনে করো কিছু মানে মনের সান্ত্বনা পাচ্ছি, তাই না? আমারও তো কিছু ইচ্ছা আগ্রহ আছে, তাই না? তোমার বোনের কাছে যেগুলো আমি পাই না, আর সেগুলো আমি তোমার কাছে পেয়েছি, তাই তো তোমার কাছে বারবার ছুটে আসি। আর তুমি খালি আমাকে ফিরিয়ে দিতে চাও। দেখো, এটা কিন্তু আমি মে- মেনে নিতে পারবো না। আ- আমি এসেছি, তোমার বোন ঘুমিয়ে পড়েছে, চলো।
যদি জানে ভয় হয় তো এই জন্য আর কি।
আরে কোনো ভয় নেই, আসো তো। তিশা, তুমি?
চুপ! ওই নোংরা মুখ দিয়ে আর আমার আমার নাম নিবি না, লজ্জা করে না? কি করে পারলি তুই? তুই আমার বড় বোনের সাথে, আর এই যে তোমাকে বলছি, ছি বোন, তোমার কি একটা বার লজ্জা হলো না? তুমি ছোট বোন জামাইয়ের সাথে দিনের পর দিন রাত কাটাচ্ছ। তোমার এতই যদি প্রয়োজন হইতো আমাকে বলতা, তোমাকে আমি ভালো ছেলে দেখে বিয়ে দিতাম। তোমার এত এত কেন লাগে? হ্যাঁ, হাজবেন্ড তো মারা গেছে, আমি দয়া করে আমার বাড়িতে নিয়ে আসছিলাম ভালো মনে করে জায়গা দেওয়ার জন্য, আর তুমি কিনা আমার হাজবেন্ডকে নিয়ে পড়ে আছো। ওই যে, এই যে তোর তোর ফ্রেন্ড ঠিকই আমাকে বলছিল, আমি কোনো কথা বিশ্বাস করিনি। আর কেনই বা বিশ্বাস করব? কারণ আমার হাজবেন্ডকে তো আমি অন্ধের মতো ভালোবাসি, বিশ্বাস করেছিলাম, আর সে কিনা দিনের পর দিন আমাকে এভাবে ঠকাচ্ছে। ছি, আমার নিজের প্রতি নিজের অনেক ঘৃণা হচ্ছে। কাকে কাকে এতটা দিন ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, তোমরা দুজন প্রতারক, ঠকবাজ।
দেখো দেখো, আমার কোনো দোষ নেই। এই যে তোমার বোন, তোমার বোনই না আমাকে প্রতিনিয়ত তার ঘরে আসার জন্য জোরাজোরি করতো। আমি যখন মানা করেছিলাম তখন কি বলে জানো, যে তুমি তো আমার ছোট বোনকে বিয়ে করছো, আমি তো আমার ছোট বোন থেকে অনেক সুন্দর, তাই তুমি আমার ছোট বোনকে ছেড়ে আমাকে বিয়ে করো। আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো।
আবার মিথ্যা কথা বলতেছিস না? আর একটা মিথ্যা কথা বলবি না। শোন, এক হাতে কখনো তালি বাজে না। আমি আজকে রাতে ঘুমাইনি। আর কেন ঘুমাইনি জানিস? তোকে হাতে নাতে ধরার জন্য। আমার বোন তোকে ঘর থেকে নিয়ে আসে জোর করে। তুই যদি নিজের ইচ্ছা না আসতি আমাকে ঘুম পড়িয়ে রেখে, তাহলে কখনোই এই কাজ হতো না। তুই নিজের ইচ্ছাই তো আসছিস। এসে আবার কি বলছিস আমার বোনের সাথে? অনেক সুখ পাস, অনেক মজা পাস, তাই না? আমার বোনকে অনেক ভালো লাগে। আচ্ছা, আমাকে ভালো লাগে না? পছন্দ করে বিয়ে করেছিস না? ভালোবাসতি না আমাকে? আমার বোনকে আগে থাকতেই পছন্দ হয়েছিল, বললি না কেন? আমি নিজেই তোদের দুজনকে বিয়ে দিতাম। কেন অবৈধ সম্পর্ক কেন করছিস? লজ্জা করলো না? না বাস, আমি আর একটা কথাও শুনতে চাই না তোদের। যা, বের হ দুজন, এই বাড়ি থেকে বের হওয়া কইছি।
দেখো আব্বা, বলছি যা হওয়ার হয়ে গেছে, বিষয়টা বাইরের কেউ জানে না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম কোনো কিছু করব না।
কিসের ক্ষমা? ক্ষমা চাচ্ছ তুমি? আমার পুরো জীবনটাই শেষ করে দিছো, এখন ক্ষমা চাচ্ছ না? যাও, আমি তোমাদের এই দুজনের মুখ আর দেখতে চাই না। এই মুহূর্তে আমার চোখের সামনে বের হয়ে যাও, যা বলছি।